বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি গোলাপজাম মিষ্টি বানিয়ে দেখাবো। তার জন্য আগে একটা শিরা রেডি করব। এখানে আমি লেবুর রস কিছু দেইনি, শুধু চিনি আর হচ্ছে দুই দুই কাপ দিছি চিনি, ছোট মেজারমেন্ট কাপের। আমি মিষ্টি খুব কম খাবো তার জন্য। আর দুই দুই কাপ চিনি আর দুই কাপ এর সাথে দুই কাপ পানি দেব। ওইবারে মিষ্টির ঝোলটা কম হয়েছিল, প্রথমবার বানিয়েছিলাম যার জন্য। এইবারে আর তা করি নাই, এইবারে আলহামদুলিল্লাহ এইবারে একটু ঝোলটা বেশি রেখেছি যাতে কম না হয়। এখানে একটু এলাচ ফাটিয়ে দিলেও হয় এবং এলাচের গুঁড়ো দিলেও হয়। এখানে দুই কাপ গুঁড়ো দুধ, ওই সেই একই মেজারমেন্ট কাপের ছোট, আর অল্প একটু আটা নেব। আজকে বেকিং সোডা ছাড়া বা বেকিং পাউডার ছাড়া কিভাবে আমি মিষ্টি বানাই সেটাই আজকে শেয়ার করব ইনশাআল্লাহ। এখানে শুকনো উপকরণগুলি সব কিছু একসাথে মিক্সার করে নিলাম। শুকনো উপকরণ বলতে হালকা অফ ক্যামেরা একটু লবণ দিয়েছিলাম। এখানে দিয়ে দিব দুই চামচ, পাতলা তো ঘিটা, তিন চামচ দেবো এখানে। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। অল্প করেই বানিয়েছি কারণ এত কিছু খাওয়ার মতো তো এখানে কেউ নাই, কম করেই বানাইছি। ছোট্ট, একদম ছোট্ট মেজারমেন্ট কাপের এক কাপ দুই কাপ হচ্ছে গুঁড়ো দুধ আর অল্প একটু আটা দিয়েছি, একদম অল্প। এটাকে সুন্দর করে ঘিটাকে মিক্সচার করে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আমি নর্মাল এক কাপ দুধ দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব আর কি। এই যে দুধটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেকিং পাউডার কিংবা বেকিং সোডা আবার বলছি কিছু দেইনি আমি, তবে বেকিং পাউডারটা দিলে আরও বেশি সফট হবে, কিন্তু আমার কাছে বেকিং পাউডারটা ছিল না। ভাবলাম এভাবে বানাই অল্প হালকা একদম অল্প মিষ্টিতে।
সবটুকু দিয়ে আমি সুন্দর করে এখন মাখাচ্ছি। এখন কিন্তু হাতে লেগে যাবে। মাখানো শেষ হলে বেশি করে এটাকে সুন্দর করে মথে নিতে হবে, কারণ মথা কম হইলে ফেটে যেতে পারে মিষ্টিটা, যার জন্য আমি বেশি করে মথে নিচ্ছি। যতক্ষণ সম্ভব একদম সুন্দর সুন্দর করে একদম মথে নিচ্ছি। কতক্ষণ পরেই এটাই হয়ে যাবে। এখন মাখানো শেষ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম একটা সাইড করে। এই যে হাতে হালকা একটু ঘি লাগালে লাগিয়ে নিচ্ছি, না লাগালেও কিন্তু হবে, কিন্তু আমি মনে করছি হবে না বোধহয়, তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এভাবে করে আমি সমস্ত মিষ্টিগুলি বানিয়ে নেব। সবগুলি দেখাবো না মিষ্টি বানানো, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। এতেই ভিডিও মোটামুটি ভালো বড় হয়েছে। গোল গোল করে সমস্ত মিষ্টিগুলি আমি বানিয়ে নেব। এই যে অনেকগুলি মিষ্টি মোটামুটি হয়েছে। দুই কাপ গুঁড়ো দুধ, অল্প একটু আটা নিয়েছিলাম, তোমরা চাইলে ময়দা দিয়ে নিতে পারো, ময়দা দিলেও ভালো হয় পাইলিংটা, এটাও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খারাপ হয়নি। আমার বানানো সবগুলি শেষ। এই যে ফ্রাই প্যান বসিয়ে দিছি, এখানে এখন তেল দিয়ে দেব। এখন পরিমাণ মতো তেল যতটুকু প্রয়োজন আমার অতটুকু দিয়ে ভেজে নেব। একদম হালকা গরমের ভিতরে আমি কিন্তু মিষ্টিগুলি দিয়ে দেব। হালকা আছে, সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। গরম হয়ে গেছে আমার তেলটা। আর একে একে সব মিষ্টিগুলি আমি ভেজে নেব। এভাবে নিজেরা হাতে বানিয়ে মিষ্টি চাইলে মেহমান বাড়িতে নিয়ে যাওয়া যাবে, শুধু প্যাকেটটা কিনে আনলেই যথেষ্ট। এত সুস্বাদু, এত মজার, মেডিসিন মুক্ত, নিজের ঘরে থাকা অল্প উপকরণে এত সুন্দর সুন্দর মিষ্টি যদি ঘরে বানানো যায়, সময় কিন্তু বেশি লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায় মাশাআল্লাহ। খেতেও মজা, বানাতেও সুবিধা। চাইলেই আমরা মেয়েরা ঘরে বসে অনেক কিছুই করতে পারি, তাই না?
এই যে হালকা আছে, অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি এখন। এই যে হালকা করে আমি মিষ্টির সাইজগুলি আজকে একটু বড় রেখে রেখেছি। প্রতিদিন তো আর ছোটো মিষ্টি খেতে ভালো লাগে না। আর একবার বানিয়েছিলাম একটু ছোট, এইবারে আবার সাইজ একটু বড় রেখেছি। এই যে একবারে এক একবারে দিছি, এটাই যথেষ্ট, বেশি হয়নি বলছি তো, একদম অল্প করেই বানিয়েছিলাম। এভাবে আমি ফ্রাই প্যানটার সাইডটা ধইরা ঘুরিয়ে ঘুরিয়ে এটা সবটাকে ভেজে নেব। আমি একদম বেশি কালো সাইড করি নেই, কারণ অত বেশি কালো মানে কালারটা আমার বেশি একটা ভালো লাগে না। সব সময় তো আর একরকম ভালো লাগে না খেতে, যেরকম ভালো লেগেছে আমি কিন্তু সেরকমই করেছি। আমার মিষ্টিগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, চাইলে ট্রাই করে দেখতে পারো। অনেক আপুরাই বানায়, আমিও বানাই, সবারটা তো একরকম হয় না, এক একজনেরটা এক এক রকম হয়, তাই না? উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলি আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এক সাইড হইলে আর এক সাইড উল্টিয়ে দিচ্ছি। কেমন হয়েছে আজকের মিষ্টি রেসিপি চাইলে জানাতে পারো। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটার সাথে থাকবে অনুরোধ রইল, সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবে। মজার মজার রেসিপি, অনেক চড়া দাম দিয়ে দোকান থেকে কিনে না খেয়ে। মিষ্টিটা উল্টাতে চাচ্ছি, উল্টাবে না, তেরামি করছে মিষ্টিটা আমার সাথে। যাই হোক, কেমন হয়েছে দেখো, মিষ্টিগুলি কিন্তু ভাজা হয়েছে। আর একটু কালার ইচ্ছা করলে করতে পারতাম, আমার আর কালার করতে ভালো লাগে না। যতটুকু কালার হয়েছে মাশাআল্লাহ ভালো হয়েছে, খেতেও মজা হয়েছে। তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো। উঠিয়ে নিয়ে এখন কিন্তু আমি সেই শিরা করে রেখেছি, শিরার ভিতরে দিয়ে দেব। এই যে হয়ে গেছে, শিরার ভিতরে এখন সব মিষ্টিগুলি ঢেলে দিচ্ছি। ফিরছি আধা ঘন্টা পরে, আধা ঘন্টা না বেশি, প্রায় এক ঘন্টা পরে ফিরছি। ঢেকে রেখে দিছি। এই যে দেখো ফুলে একদম টয়টুম্বুর হয়ে গেছে মাশাআল্লাহ, সবটুকু চুষে খেয়ে নিছে যে মিষ্টির ঝোলটা ছিল।